ফের ভারতের বিরুদ্ধে যু*দ্ধের প্রস্তুতি পাকিস্তানের। জম্মুতে শুরু পাক কমান্ডো অপারেশন। 600 পাকিস্তানি SSG commando ঢুকেছে জম্মুতে। ফের দেশে ফিরবে কি 25 বছর আগের ভয়ঙ্কর স্মৃতি? কার্গিলের মতোই জম্মু এবং কাশ্মীরে ফের বড়সড় হামলার পরিকল্পনা করছে পাকিস্তান। গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে, পাকিস্তানের স্পেশাল সার্ভিস গ্রুপের অন্তত 600 কমান্ডো উপত্যকার কুপওয়ারা সহ একাধিক জায়গায় আত্মগোপন করে রয়েছে। এদের পরিকল্পনা উপত্যকায় কার্গিল যুদ্ধের মতো বড়সড় কোনো জঙ্গি হামলা চালানোর। সম্প্রতি এক্স হ্যান্ডেলে এমনই বার্তা দিয়েছেন আমজাদ আয়ুব মির্জা নামে এক ব্যক্তি। ব্রিটেনের বাসিন্দা এই ব্যক্তি একজন লেখক ও মানবাধিকার কর্মী। তার এহেন দাবিতে স্বাভাবিকভাবেই শোরগোল শুরু হয়েছে। জম্মু এবং কাশ্মীরের পরিস্থিতি যে একেবারেই স্বাভাবিক অবস্থায় নেই গত এক মাসে তা বেশ স্পষ্ট হয়ে গিয়েছে। প্রশাসনের তরফেই জানা গিয়েছে, অন্তত 40 থেকে 50 জন পাক জঙ্গি জম্মুর নানা প্রান্তে ছড়িয়ে পড়েছে। দফায় দফায় সেনাবাহিনীর ওপর হামলা চালাচ্ছে তারা। এই পরিস্থিতিতে উপত্যকার পরিস্থিতি সামাল দিতে কড়া হাতে মাঠে নেমেছে ভারতীয় সেনা। সীমান্ত সিল করার প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যেই। বাড়তি 2000 সেনা জওয়ানকে পাঠানো হয়েছে উপত্যকায়। এরই মাঝে আয়ুব মির্জার এক্স বার্তায় সতর্ক হয়ে উঠেছে দেশের নিরাপত্তা বিভাগ। বিস্তারিত রিপোর্ট তুলে ধরে এক্স হ্যান্ডেলে মির্জা দাবি করেছেন, কমপক্ষে 600 কমান্ডো নিয়ে গঠিত এসএসজির একটি ব্যাটালিয়ন ভারতে অনুপ্রবেশ করেছে। এরা কুপওয়ারা এবং তার পার্শ্ববর্তী স্থানে লুকিয়ে আছে। কুপওয়ারা পীরপাঞ্জাল এবং শামসবাড়ি পর্বতের মাঝখানে অবস্থিত। এই জায়গা জঙ্গি এবং পাকিস্তানি সেনাবাহিনীর জন্য আদর্শ লুকোনোর জায়গা। স্থানীয় জঙ্গি সংগঠনগুলি পাকিস্তানি সেনাকে পূর্ণ সহযোগিতা করছে বলেই উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, পাকিস্তানি সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল শাহিদ সেলিম জানজুয়া জম্মুতে হামলায় নেতৃত্ব দিচ্ছেন। এমনকি এসএসজির general officer commanding major general Adil Rahmani নিজে নজর রাখছেন গোটা পরিকল্পনায়। পাকিস্তানের মূল লক্ষ্য ভারতীয় সেনাবাহিনীর 15 কর্পসের মোকাবিলা করা। উপত্যকায় সন্ত্রাস রুখতে সবার আগে উঠে আসে এই 15 কর্পসের নাম। শুধু তাই নয়, এক্স হ্যান্ডেলে মির্জার আরও দাবি, এসএসজির এক ব্যাটালিয়ন ভারতে ঢুকলেও আরও দুটি ব্যাটালিয়ন বর্তমানে মুজাফফরাবাদে ঘাঁটি গেড়ে রয়েছে। উপত্যকায় সন্ত্রাসকে ভয়াবহ পর্যায়ে পৌঁছে দিতেই এই ব্যাটালিয়ন তৈরি করা হয়েছে। এখনও তারা ভারতে ঢুকতে না পারলেও সুযোগের অপেক্ষায় রয়েছে। স্থানীয় জঙ্গিদের সহায়তায় এই দুই ব্যাটালিয়ন কাশ্মীরে প্রবেশ করতে সফল হলে পীর পাঞ্জালের পাহাড়ে কার্গিলের মতো পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা। উল্লেখ্য, কার্গিল যুদ্ধের সময় প্রায় 5000 পাকিস্তানি সেনা ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছিল, যার ফলে 65 দিনের লড়াই শেষে ভারত কার্গিল যুদ্ধে জয়লাভ করে। এবারও তেমনই ছক কষা হচ্ছে বলে জানা যাচ্ছে। যদিও কাশ্মীর পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যেই ভারতীয় সেনা তরফে শুরু হয়ে গিয়েছে অপারেশন শার্প বিনাশ 2.0। প্রধানমন্ত্রীর কার্যালয়ের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত এই অভিযানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং সেনাপ্রধানকে ক্রমাগত রিপোর্ট করছে ভারতীয় সেনা এবং গোয়েন্দা বিভাগ। Bureau report, news Vanguard.